সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকে আমরা নতুন কিছু চাকরির বিজ্ঞাপন বা নোটিফিকেশন নিয়ে এসেছি। পদগুলি আমরা আগে বলে দিচ্ছি কী কী পদে আজকে নোটিফিকেশন এসেছে। অফিসিয়াল স্টাফ নিয়োগ করা হচ্ছে, অফিস অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে, মাল্টিটাস্কিং স্টাফ নিয়োগ করা হচ্ছে, তারপর নার্সিং অফিসার নিয়োগ করা হচ্ছে, অফিসার নিয়োগ করা হচ্ছে, সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে এবং বিস্তারিত আরও অনেক ধরনের ক্যাটাগরি পোস্ট আছে। সব মিলিয়ে 25খানা জব নোটিফিকেশন বেরিয়েছে। Salary 10 to 35,000 per month ধরা হয়েছে। 8 পাসের চাকরি আছে, 12 পাসের চাকরি আছে, ডিগ্রি, ডিপ্লোমা, সব ধরনের ক্যাটাগরি চাকরি আছে। আমরা এই 25খানা job notification step by step আলোচনা করব। আপনারা দেখে নেবেন কোন জবটা আপনাদের জন্য সুইটেবল। আর সিকিউরিটি গার্ড পোস্টের জন্য সবগুলো মাধ্যমিক পাস হলেই অ্যাপ্লাই করা যাবে। তিন তিনটা সিকিউরিটি গার্ডের জবের ভ্যাকেন্সিও কিন্তু আজকে এসেছে। আমরা দেখে নেব ডিটেলস চাকরির বিজ্ঞাপনে। সবচেয়ে প্রথম চাকরির বিজ্ঞাপনটা এসেছে ইঞ্জিনিয়ারিং পোস্টের জন্য এবং গ্র্যাজুয়েট পাস ছেলেদের জন্য। এখানে বলা হয়েছে graduate pass out, BA, BSc, BCom pass out, একজন কম্পিউটার জানা, মাইক্রোসফট অফিস জানা মেল ক্যান্ডিডেট চাই। দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত ডিউটি। তাছাড়া এআইসিটিই কলেজ থেকে বের হওয়া ডিজাইন, ক্যালকুলেশন, এস্টিমেট কাজ জানা এবং বিটেক সিভিল ইঞ্জিনিয়ার চাই। একজন গ্র্যাজুয়েশন পাস আউট মেল চাই, পাশাপাশি সিভিল ইঞ্জিনিয়ার গ্র্যাজুয়েশন ক্যান্ডিডেট চাই। ফোন নাম্বার 9436481380 অথবা 7005269787 যোগাযোগের। নেক্সট বলা হয়েছে নাইটিঙ্গেল নার্সিং হোম থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে। নাইটিঙ্গেল নার্সিং হোমে টেকনিশিয়ান এবং নার্সিং স্টাফ চাই। টেকনিশিয়ান বলতে এক্স রে টেকনিশিয়ান, রেডিওগ্রাফার, আর nursing staff GNM, ANM pass out nursing staff এখানে নিয়োগ করা হচ্ছে। বায়োডাটাটা পাঠাতে বলা হয়েছে তোমাদের ডাইরেক্টলি ফোনে বা অফিসে গিয়ে, ঠিক আছে? Nightingale nursing home official phone number 8798106771 অথবা 8259910536। দুইটা থেকে যে কোনো একটা ফোন নাম্বারে পাঠাতে পারো অথবা ডাইরেক্টলি আগরতলা নাইটিঙ্গেল নার্সিংহোমের ব্রাঞ্চে গিয়ে কথা বলে নিতে পারো। নেক্সট, একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য স্টাফ নিয়োগ করা হচ্ছে, পাশাপাশি কনস্ট্রাকশন সাইট দেখাশোনার জন্য আরও কিছু স্টাফ নিয়োগ করা হচ্ছে। ব্যবসায়িক প্রতিষ্ঠান plus construction site, দুই ক্যাটাগরির অর্গানাইজেশনের নিয়োগটা চলছে। তোমরা যোগাযোগ করতে পারো সকাল 10টা থেকে দুপুর 2টা। ফোন নাম্বার দেওয়া আছে এই ফোন নাম্বারে। আর বায়োডাটা পাঠাতে পারো sahasudip046@gmail.com। এরপরে পরপর তিনটা ভ্যাকেন্সি আমরা সিকিউরিটি গার্ডে নিয়ে আসবো, এরপর অন্য ভ্যাকেন্সিগুলি চলে যাচ্ছি। এখানে সেলস, এই ব্যবসায়িক প্রতিষ্ঠানে এবং কনস্ট্রাকশন সাইটে দুইখানে স্টাফ নিয়োগ করা হচ্ছে। গ্র্যাজুয়েশন পাস আউট হলে প্রেফারেন্স এখানে দেওয়া হবে। নেক্সট বলা হয়েছে শ্রম দপ্তরের নিয়ম অনুসারে বেতনের মাধ্যমে, থাকার সুব্যবস্থার মাধ্যমে সিকিউরিটি সুপারভাইজার এবং সিকিউরিটি গার্ড এবং হাউসকিপার স্টাফ নিয়োগ করা হচ্ছে। Security guard, housekeeper staff male candidate নিয়োগ করা হবে। গ্র্যাজুয়েশন, আরে সরি, মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করা যাবে। আর সিকিউরিটি সুপারভাইজার পোস্টটার জন্য এক্স সার্ভিসম্যান হতে হবে। আগরতলা বেসড জব, তোমরা ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে নিতে পারো 9366357711 নাম্বারে। নেক্সট একটা সিকিউরিটি গার্ড জবে ভ্যাকেন্সি বেরিয়েছে। বলা হয়েছে আগরতলা শহরে বিভিন্ন flat, shopping mall, অন্যান্য দপ্তরে রাত্রিতে সিকিউরিটি গার্ডে কাজ করার জন্য পুরুষ লোক নিয়োগ করা হচ্ছে। বয়স বলা হয়েছে 25 থেকে 50 বছরের ভিতরে বয়স হতে হবে। আগরতলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এটাতে কিন্তু আগরতলার স্থায়ী বাসিন্দা বলা হয়নি, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এখানে বলা হয়েছে, কিন্তু এই জবটাতে কিন্তু আগরতলার স্থায়ী বাসিন্দা হতে হবে বলা হয়েছে। Phone number 8730024772। তোমার লোকেশনগুলো, জব লোকেশন আগরতলা শহরে যে বিভিন্ন সরকারি দপ্তর আছে, হসপিটাল আছে, বিভিন্ন ফ্ল্যাট বা শপিং মল আছে, এই জায়গাতে তোমাদের সিকিউরিটি গার্ডের চাকরিটা করতে হবে। বিশেষ করে রাত্রিতে সিকিউরিটি গার্ডের জন্য নিয়োগটা কিন্তু হচ্ছে। নেক্সট বলা হয়েছে আগরতলা একটা ডায়াগনোস্টিক সেন্টারের জন্য একজন সিকিউরিটি গার্ড এবং ওষুধ দোকানের জন্য একজন স্টাফ নিয়োগ করা হচ্ছে। সিকিউরিটি গার্ড বা স্টাফ নিয়োগের বিজ্ঞাপনে তোমরা অ্যাপ্লাই করতে চাইলে সিকিউরিটি গার্ড মাধ্যমিক পাস, স্টাফ নিয়োগে মাধ্যমিক পাস হবে, কিন্তু স্যালারি মানে প্রেফারেন্স দেওয়া হবে অভিজ্ঞতা থাকলে। 8837287891 নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারেন। নেক্সট ম্যানেজার পোস্টের ভ্যাকেন্সি বেরিয়েছে আগরতলা শহরের মধ্যে। রেস্টুরেন্ট ও হোটেলের জন্য কাজের অভিজ্ঞতা আছে এরকম ওয়েটার এবং ম্যানেজার নিয়োগ করা হবে। আগরতলা বেসড চাকরি, শুধুমাত্র আগরতলা ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে এরকম নয়, ত্রিপুরার যে কোনোখান থেকে অ্যাপ্লাই করতে হবে, কারণ এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা কিন্তু আছে। Manager graduation waiter অভিজ্ঞতা থাকলেই চলবে, 8 বা মাধ্যমিক পাস। বেতন আলোচনাক্রমে নির্ধারিত হবে। 9774602792 নম্বরে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। নেক্সট অফিসে কাস্টমার কেয়ার কাজের জন্য মেয়ে নিয়োগ করা হচ্ছে। Customer care related কাজের জন্য এখানে মেয়ে নিয়োগ করা হচ্ছে অফিসে। বলা হয়েছে ইংরেজি, হিন্দি, বাংলা কথা বলা জানা থাকতে হবে। ইংরেজি, হিন্দি, বাংলা কথা বলা যে অভিজ্ঞতা, কমিউনিকেশন স্কিল, সেটা থাকতে হবে। পাশাপাশি কাস্টমার কেয়ারে ফিমেল ক্যান্ডিডেটের পাশাপাশি ডেলিভারি বয়ও কিন্তু নিয়োগ করা হচ্ছে এই অর্গানাইজেশনে। ডেলিভারি বয়ের জন্য তোমাদের মোবাইল ও বাইক কিন্তু থাকতে হবে। নেক্সট বিখ্যাত নামকরা মেডিকেল হল আগরতলা হাপানিয়া বাজারে, হাপানিয়া হসপিটাল কাছাকাছি, নাম হলো স্বরূপানন্দ মেডিকেল হল, টিএমসির বিপরীতে। এই ওষুধ বা মেডিসিন শপের জন্য স্টাফ নিয়োগ করা হচ্ছে। নিম্নে লিখিত ফোন নাম্বারে যোগাযোগ করতে বলা হয়েছে। তোমাদের সকাল 8:30 থেকে রাত্রি 8টা পর্যন্ত তোমার কাজ এখানে থাকবে। ফোন নাম্বার 8787646008 অথবা 6030038050। এই যে দুইটা নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। স্বরূপানন্দ মেডিকেল হল হাপানিয়াতে, অর্থাৎ আগরতলা টিএমসিতে ওষুধের যে দোকান মেডিকেল শপ, সেখানে স্টাফ নিয়োগ করা হচ্ছে। আর স্বরূপানন্দ মেডিকেল হল কিন্তু নাম করা একটা মেডিকেল সব আমাদের ত্রিপুরা রাজ্যের। নেক্সট আমাদের বিজ্ঞাপন বেরিয়েছে কুরিয়ারের জন্য। কুরিয়ারের জন্য লোক নিয়োগ করা হচ্ছে, টু হুইলার আবশ্যক। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন 878779727 এই নাম্বারে। নেক্সট বলা হয়েছে একটা আরসিসি বিল্ডিং ডিজাইনের জন্য B.Tech pass out engineer নিয়োগ করা হচ্ছে। Microsoft Word, Excel, PowerPoint presentation জানা থাকতে হবে। সুইটেবল ক্যান্ডিডেটকে বলা হয়েছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করার জন্য। অর্থাৎ যারা বিটেক পাস আউট করে যারা বসে আছো, পাশাপাশি সিভিলে, ঠিক আছে, পাশাপাশি তোমরা যারা বিটেকের সাথে Microsoft Office, Word, computer জানা থাকা আছে, তাহলে তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। তোমাদের জন্য বেস্ট একটা চাকরি নিয়ে এসেছে এই অর্গানাইজেশন, 7005419293 নাম্বারে। বেসরকারি সংস্থায় ঘরে বসে কাজ করার জন্য উচ্চ মাধ্যমিক পাস আউট 40 জন মেয়ে বা মহিলা কর্মী চাই। 9862216696 এই নাম্বার যোগাযোগ করে নিতে পারো। এখানে ন্যূনতম মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাস আউট মেয়ে বা মহিলা কর্মী নিয়োগ করা হচ্ছে। Number of post কিন্তু 40টা। বাড়িতে বসে কিন্তু তোমরা এই কাজটা করতে পারবে, হোম ফেসিলিটি কিন্তু তোমরা পেয়ে যাবে। নেক্সট তোমরা মার্কেট স্ট্যান্ডার্ড অনুযায়ী স্যালারি দেওয়া হবে এই পোস্টগুলোর জন্য। ইলেকট্রিশিয়ান এবং ওয়েল্ডার যোগাযোগ করতে পারো 9856565661 এই নাম্বারে। যদি তোমরা ইলেকট্রিশিয়ানের বা ওয়েল্ডের কাজ যদি তোমার জানা থাকে, তাহলে তোমার জন্য একটা best opportunity. Next marketing executive নিয়োগ করা হচ্ছে ক্লিন এনার্জির জন্য। Salary as per market standard দেওয়া হবে, তোমরা ফোন করে নিতে পারো। এখানে যে তোমাদের ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার পোস্টে যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে, পাশাপাশি মার্কেটিং এক্সিকিউটিভ পোস্টে যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে, দুইটা একই অর্গানাইজেশন থেকে বেরিয়েছে, দুইটার জন্য একই ফোন নাম্বার 9856565661, দুইটাতেই তোমরা যোগাযোগ করে নিতে পারো, ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার এবং তোমাদের মার্কেটিং এক্সিকিউটিভ। ওষুধের দোকানের জন্য অভিজ্ঞ লোক চাই, ফার্মাসিস্ট ছেলে হলে ভালো হবে। ফোন নাম্বার দেওয়া হচ্ছে, যোগাযোগ করে নিতে পারো। হাপানিয়া বাজারে হার্ডওয়ার্কস অ্যান্ড স্যানিটেশন দোকানের জন্য একজন পরিশ্রমী যুবকের প্রয়োজন। বেতন আলোচনা ক্রমে, প্রার্থী স্থানীয় হলে অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ লোকাল ক্যান্ডিডেট হলে অগ্রাধিকার দেওয়া হবে। তো হাপানিয়া বাজার হার্ডওয়ার্কস বা স্যানিটেশন দোকানে তোমরা কাজটা করতে পারো। নেক্সট ফার্নিচার দোকানে সেলসম্যান নিয়োগ করা হচ্ছে, এক্সপিরিয়েন্স হোল্ডার হলে প্রেফারেন্স দেওয়া হবে। পাশাপাশি security supervisor, security guard, housing staff নিয়োগ করা হচ্ছে, ফোন নাম্বার যোগাযোগ করে নিতে পারো। এলআইসিতে তোমাদের অ্যাডভাইজার নিয়োগ করা হচ্ছে, পার্ট টাইম বা ফুল টাইম জব হিসাবে তোমরা করতে পারো। এখানে কিন্তু এটা কিন্তু commission based job. Next ব্যাংকিংয়ে লোন ও ইন্স্যুরেন্স মার্কেটিংয়ের জন্য দুজন মেল ক্যান্ডিডেট প্রয়োজন। টু হুইলার থাকতে হবে, ন্যূনতম 12 পাস, বয়স 25+ হতে হবে। ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
নেক্সট, ব্রাইট কম্পিউটার দোকানের জন্য লোক চাই। কম্পিউটার জানা থাকতে হবে, বিশেষ যেহেতু দোকান সবটাই কম্পিউটার, কম্পিউটার জানা থাকতেই হবে। আগ্রহী লোকদের যোগাযোগ করতে বলা হয়েছে 9862603406 এই নম্বরে। নেক্সট, হোটেলের জন্য ম্যানেজার নিয়োগ করা হচ্ছে। ম্যানেজার পোস্টের জন্য ভ্যাকেন্সি বেরিয়েছে হোটেলে। 9436127278 এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন অ্যাজ এ ম্যানেজার হিসাবে যদি অফিসে হোটেলে কাজ করতে চান। ভ্যাকেন্সি সর্বমোট সব মিলে 25খানার মতো জব ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে 8 পাস, মাধ্যমিক pass, graduation, master degree, সব ধরনের জব নোটিফিকেশন, সব ধরনের কোয়ালিফিকেশনের জব নোটিফিকেশন আছে। এখন তোমার উপর নির্ভর করবে তোমাদের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া অনুযায়ী কী ধরনের জবে তোমরা অ্যাপ্লাই করতে চাও। আর প্রতিদিন বিভিন্ন government, private sector থেকে জব নোটিফিকেশন বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.